উনি আসছেন এই যে ভিআইপি গাড়িতে, ভিআইপি গাড়িতে এসে ভুক করে এসে ভুক করে চলে যাচ্ছে, আমরা কাকে বলবো?
সাঁতার কেটে পার হতে হয়। এখন ছবি তুলি কি করে টেকনিক্যাল ছবিটা ভালো হয়, মানুষের কষ্ট দেখা হয়। দেন চলাটার কি অবস্থা দেখছেন না, সব পড়ে যায় মানুষ, পা ঢুকে যায়, কত লোক পা ভেঙে যায়, গোজ ঢুকে যায় পাছায়।
রয়েছে তাদেরকে বলেন
বিধায়ক ওই jafikul বলেছিল যে যে বিধায়ক ছেড়ে দেবো ব্রিজ না করতে পারলে।
তো অসুবিধা হয় তো।
সমস্যা।
সামনে যে jafikul ইসলাম উনি বলেছিলেন যে ব্রিজটা করে দেবো বিধানসভায়, যে এক দু মাসের ভিতরে কাজ শুরু করে দেবো, তারপরে তো ভোটে জিতে সারে উনি একদিনও আর দেখা করেননি, একদিনও এদিকে আর আসেনি না।
ভোট আসে ভোট যায়, কিন্তু সাধারণ মানুষের দুর্দশা সেই একই রয়ে যায়। ভোট এলেই মেলে হাজার প্রতিশ্রুতি, তারপর তার পাত্তাই পাওয়া যায় না। ঠিক তেমনই এক ঘটনার সাক্ষী murshidabad লোকসভা কেন্দ্রের অন্তর্গত bokshipur bridge. দু হাজার পাঁচ সালে বাম জমানায় যে ব্রিজের শিলান্যাস হলেও বর্তমানে তৃণমূল জমানাতেও আজও অসম্পূর্ণ। রীতিমতো ভোগান্তিতে murshidabad এলাকার মানুষ। মাটি বাঁশের খুঁটি দিয়ে নির্মিত রাস্তা বা সেতু দিয়েই রীতিমতো বিপদের ঝুঁকি নিয়ে চলছে নিত্যদিনের যাত্রা এবং তার জন্য ধার্য করা রয়েছে যথেষ্ট মূল্য। যথাযোগ্য মূল্য দিয়ে পার হতে হয় সেই সেতু। রীতিমতো বিপাকে এলাকার মানুষ। এ বিষয়ে কি বলছেন মুর্শিদাবাদবাসী, শুনুন।
এই jafikul এমএলএ আসলো, এসে বললো যে আপনারা ভোট দিন আমাকে, আমরা আমি ব্রিজ করে দেবো, যদি ব্রিজ না করে দিতে পারি তাহলে আমি পদ ছেড়ে দেবো, তাই বললো। বলে এই পর্যন্ত আছে।
তা পথ ছেড়ে দিয়েছে, ব্রিজ তো হয়নি,
ওর ব্রিজ হয়নি, পথ ছেড়ে দেয়নি তো, ওর রাস্তায় ওর আছে। এবার ব্রিজের রাস্তায় ব্রিজ ভাঙছে পড়ছে, ভাঙছে পড়ছে।
ওই তো ব্রিজটা কিছু কিছু দূর আগে আগে আর হয়নি, এই পড়ে আছে, এই পড়ে আছে।
বন্ধ হয়ে আছে।
সুবিধা মানে ব্রিজটা হলে সোজাসুজি চলে যাবো, ঘাটে পয়সা লাগবে না।
এখন পয়সা দিতে হয়,
পয়সা তো যে যাবে তারই লাগবে।
কত করে দিতে হয়?
টুকটুকি যাওয়া আসা গেলে চল্লিশ টাকা।
হ্যাঁ,
দু টাকা নিত, পাঁচ টাকা করে নিচ্ছে এখন, জোর জবরদস্তি করে নিচ্ছে পাঁচ টাকা।
কারা নিচ্ছে এটা?
যারা ঘাট ডাকছে তারা।
তা এলাকার যে যে এমএলএ এমপি বা জনপ্রতিনিধি তাদের বলেননি?
ওরা তো বলেছিল ব্রিজ করে দিব, নাহলে বিধায়ক ছেড়ে দিব, তাই বলেছিল। তো সে তো আর পালিয়ে গেল, আর আসলোই না।
কোথায় পালিয়ে গেল?
ওই তো বাড়িতে বসে আছে এখন, আর আসছে না।
তা আপনারা তো ভোট দিয়ে জিতেছিলেন, ডেকে নিয়ে আসুন।
ওই আসতে আর এখন ওয়াবিল আর আসে না মিটিং করতেও। jafikul বিধায়ক তিনি এটা করেছিল সিপেনের আমলে, সিমেন্ট তখন নাই, দিয়ে jafikul আসলো, jafikul আর করতে পারলো না। ও এই ঘাটটায় সাত লাখ বহুত টাকার ডাক আছে, ওই জন্য হয় না, বুঝতে পারলেন তো? ডেলি এই ঘাটটায় রাত্রি পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয় এই ঘাটটায়।
ওই বর্ষার টাইমে খুবই পানি হয়, ই হয়, সেখন হাল হয়। এখন তো শুকনো টাইম যাচ্ছে এরকম।
তা ব- বর্ষার সময় এই যে রাস্তাঘাটে যখন হয়, বলছে সাঁতার কেটে পার হতে হয়, জল পুরো রাস্তার উপরে উঠে আসে।
হ্যাঁ, জল এই রাস্তায়ও ডুবে যায়, গোটা চড়াট মার সব ডুবে যায়। সেখন মেলা পানি চড়ার মধ্যে হেঁটে গেলে ছেলে পিলেলি অসুবিধা হয়।
কত করে টাকা নেয় এটা পার হতে?
এখন দশ টাকা নিলো দুজনা কেন, যা আসা দশ টাকা নিলো, ওরকম গাড়িতে গেলে বেশি লাই।
গাড়িতে গেলে কত করে নেয়?
কুড়ি যাওয়া আসা।
তো এখানে অসুবিধা হয় তো সাধারণ মানুষের, কি চাইছো তোমরা?
তো ওই যখন পানি হলে খুব কাদা হয়, কাদাতে পিছলায়, আর মানুষ চলাফেরা হাঁটা মেলা কাদা হয়ে যায়, হাঁটতে পারে না, সাইকেল মাইকেল নিয়ে যেতে পারে না, চড়াটের উপরে পানি উঠে যায়।
ব্রিজটা হলে ভালো হতো গুলো, ব্রিজ হলে তো ভালো হতো। পটল মার।
তো ব্রিজটা কেন হচ্ছে না কেন জানেন না আপনারা?
আমরা ওসব জানি না ঘাট ব্যাপারে।
এই যে মানুষজন রাস্তা পার হচ্ছে বা গাড়ি নিয়ে পার হচ্ছে, এখানে কি টাকা দিতে হয়?
হ্যাঁ, এখানে টাকা দিতে হয়।
কত করে দিতে হয়?
মানুষ পেছেও তিন টাকা করে।
আর গাড়ি গেলে?
গাড়ি গেলে মোটর সাইকেল আপ ডাউন দশ টাকা করে নিই আমরা।
তো এই যে বর্ষার সময় এখান থেকে যেতে তো মানে সাধারণ যাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হয়।
তখন আমাদের এই যে ব্যবস্থা করা,
তো ওই যে ব্রিজটা দেখছি, তাহলে ওই ব্রিজটা কিসের জন্য?
ব্রিজটা তো সরকার করে রেখেছে, এভাবেই পড়ে আছে, ব্রিজ তো এখনো কাজ করছে না। এটাই
ওই ব্রিজটা হলে কি ভালো হয় আপনাদের?
হবে না এই ঘাটে লোকের যাতা
হ্যাঁ, ওই ব্রিজটা হলে খুবই ভালো হয়, আমাদের যাওয়া আসা খুবই ভালো হয়। ওই ব্রিজটা খুব বিশেষ প্রয়োজন, মানে আমাদের যাওয়া আসার দিকে বিশেষ প্রয়োজন।
ব্রিজটার জন্য আমরা
সব কিছু গাড়ি ঘোড়া নিয়ে আমাদের খুব অসুবিধা হয়, এটা ওইটা গেলে খুব ভালো হয়।
ব্রিজ সকালে হলে আমরা বিকালে যাবো না।
হ্যাঁ,
ব্রিজ যদি সকালে দরকার হয় বিকালে আমরা বলবো না, সকালেই করতে হবে ব্রিজ।
ব্রিজ যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো হয়।
হ্যাঁ, এক্ষুনি ব্রিজ করলে আমাদের আরো সুবিধা। দেখছেন না কি অবস্থা মানুষের, ও আট বছর পড়ে আছে ওইভাবে,
ওটা কতদিন ধরে ওরকম হয়ে আছে?
আট বছর বেশি হয়ে গেল।
আট ন বছর দশ বছরই ধরেন পড়ে আছে।
এই যে রোজ রোজ এইভাবে যেতে হয়, আপনাদের অসুবিধা হয়?
খালি যেতে হয়, এখন বৃষ্টি হলে সাঁতরি যেতে হবে, পানির মধ্যে সাঁতরি যেতে হয় গাড়ি নিয়ে।
হ্যাঁ, এলাকার এম এর ভোট আসছে, আপনারা কি চাইবেন সরকার?
করে ওই ব্রিজটা করে দেওয়া হোক, আমরা চাই ওইটা বিশেষ আমাদের প্রয়োজন।
আমরা আবেদন করেছি তো সরকার।
যেহেতু আমাদের গাড়ি ঘোড়া অনেক কিছু ঘোড়া গাড়ি ঠেলাতে হয় মানুষকে, চার পাঁচটা করে ঠেলে তুলতে হয়, খুব অসুবিধা হয় আমাদের। পাট পানি মানে আবাদ, আমাদের চাষি আবাদে সব তুলতে খুব কষ্ট হয় এখানে, দু চারটে লোক লাগে এখানে, তাতে অসুবিধা হয় আমাদের পূজায়। ব্রিজটা হলে আমাদের খুবই আমাদের খুব ভালো হয় এবং খুবই মানে কি বলবো, এর চেয়ে ভালো কিছু আর আমাদের চাই না, এটাই চাই আমরা, ব্রিজটাই চাই।
হ্যাঁ, অবশ্যই হয়তো অনেক অনেক অসুবিধা হচ্ছে। যে এটা একটা ব্রিজ করা থাকতে তাহলে মানুষের কত সুবিধা হতো।
ব্রিজ তো ওদিকে আছে দেখছি।
হ্যাঁ, এখন বন্ধ হয়ে আছে তো, এটা বন্ধ হয়ে আছে তো। ব্রিজ চালু করলে তো খুব মানুষের সুবিধা হয়, ভালো হয়।
ঘাট ডাক হয় এখান, এটা বিডিও থেকে পাস করে দেয় এখানে,
ডাক হয় বল,
টেন্ডার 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 নিয়ে আসে এই ঘাটে, টেন্ডার আছে।
টেন্ডার বলতে
এই ঘাটটা বিডিও থেকে সরকারকে একটা মানে টেন্ডার দিতে হয়, পয়সা দিতে হয়।
বিডিও থেকে এখানে টেন্ডার করা একসঙ্গে।
এই ঘাটটার নাম কি?
বক্সিপুর ঘাট।
এটা যে আপনার ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, ঘোড়া গাড়ি এখন তো ভালো। বর্ষার সময় ধরেন বৃষ্টি হয়ে যায়, সাঁতার, ওই সাঁতারের মধ্যে আমাদেরকে যাইতে হয়।
সাঁতার কেটে পার হতে হয়?
হ্যাঁ, সাঁতার কেটে পার হতে হয়। এখন ছবি তুলে কি করেন, দেখনে হেরে ছবিটা ভালো হয়, মানুষের কষ্ট দেখা হয়। এই চড়াটার কি অবস্থা দেখছেন না, সব পড়ে যায় মানুষ, পা ঢুকে যায়, কত লোক পা ভেঙে যায়, গোজ ঢুকে যায় পাছায়।
হ্যাঁ, আমাদের যাতায়াতের অসুবিধা হয়, তো আমাদের তো কিছু করার নাই, হবে হবে শুনছি কিন্তু ব্রিজ হচ্ছে না।
তোমার কিরকম সমস্যা হয়?
বর্ষার সময় এগুলো সব পানি হয়ে যায়, অনেক নৌকো নাই, খুব বিরাট অসুবিধা। ব্রিজটা হলে আমাদের সবচেয়ে ভালো হবে।
ব্রিজটা দেখলাম যে ভাঙাচোরা, এখান থেকে যাতায়াত করতে মানুষের তো অসুবিধা হয়।
খুব অসুবিধা মানুষের এখানে যাতায়াত করা।
মানুষের এখানে যা পরিস্থিতি, এখানে প্রত্যেক দিনকে জন্য দশ হাজার করে লোক- মানুষ পার হয়, প্রত্যেক দিনকার জন্য সমস্যা মানুষের এখানে এই ব্রিজটার জন্য। এখানে প্রত্যেক দিন প্রত্যেক দিন কম বেশি টোটো, আপনার এমনি চার চাকা গাড়ি উল্টিয়ে চলে যায় জলের মধ্যে প্রত্যেক দিনকার জন্য। এমন কোনো দিন বাদ নেই এখানে জলে পড়ে না যে এরকম কোনো গাড়ি নেই, প্রত্যেক দিনই পড়ে।
তা এখানে এরকম যে সমস্যা হচ্ছে, সরকার থেকে বা আপনাদের এখানকার যে জনপ্রতিনিধি আছে সে দে- কোনো ব্যবস্থা নেয়নি?
না, আমাদের এখানকার যে এমএলএ আছে উনি বলেছিল যে আমার পকেটের টাকা দিয়ে ব্রিজ করে দেবো, তাও করেনি। দশ টাকা।
নাহলে বিধায়ক ছেড়ে দেবো বলেছিল, তাও ছাড়েনি, করেও দেয়নি।
বিধায়ক
বিধায়ক ছেড়ে দেবো বলেছিল, তাও করে দেননি।
বলেছিল না বীজ বীজ না করলে বিধায়ক।
বিধায়ক ছেড়ে দেবো,
হ্যাঁ, বিধায়ক ছেড়ে দেবো এরকম পর্যন্ত কথা বলেছে।
তবে ছেড়ে দেয়নি, করেও দেয়নি,
তা আপনারা তারপর তাকে ডেকে নিয়ে আসেননি?
না, ডেকে নিয়ে এখানে তো আসে না, না উনি উনি তো এখানে আসে না, তাহলে আমরা কি বলবো, কাকে কি বলবো, আমরা কাকে বলবো বলেন?
আসে না।
এবার উনি আসছেন এই যে ভিআইপি গাড়িতে, ভিআইপি গাড়িতে এসে ভুক করে এসে ভুক করে চলে যাচ্ছে, আমরা কাকে বলবো?
এটা কতদিনের সমস্যা?
এটা মোটামুটি অনেক দিন থেকে সমস্যা, আজ মোটামুটি বিশ তিরিশ বছর ধরে আমাদের বয়স হলো ইয়ে হয়ে হয়নি, আমরা দেখছি এরকম সমস্যা। ওই যে ব্রিজ অর্ধেকটা হয়ে পড়ে আছে,
ওটা পুরো হলো না কেন?
পুরো হলো না, এখন করছে না, এখানে সব আহ, নেতা মন্ত্রীরা সব খেয়ে নিচ্ছে।
তো ব্রিজটা কত বছর এরকম, এই সমস্যাটা কত বছর
এ পনেরো কুড়ি বছরের ভাবো এভাবেও বন্ধ হয়ে পড়ে আছে।
সমস্যা?
হ্যাঁ, সামনে যে jafikul ইসলাম উনি বলেছিলেন যে ব্রিজটা করে দেবো বিধানসভায়, যে এক দু মাসের ভিতরে কাজ শুরু করে দেবো, তারপরে তো ভোটে জিতে সারে উনি একদিনও আর দেখা করেননি, একদিনও এদিকে আর আসেনি না।
তো আপনারা গিয়ে তো সবাই মিলে ভোট দিয়ে জিতিয়েছিলেন, তাহলে সবাই মিলে গিয়ে ডেকে নিয়ে আসুন তাকে।
তো ডেকে আসে এই তো ওই সিবিআই তদন্ত ওকে এর আগে কিছুদিন আগে দেখলাম টিভিতে করছে, তারপরে এখন আর আমাদের সে যোগাযোগ ওর সঙ্গে আর নাই। সে ভোটেই দেখা সাক্ষী হয়েছে, আর কিছু যোগাযোগ নাই।
এখানে এসে আমাদের কি কাজ? যারা আমাদের থেকে বড় বড় এমএলএ মন্ত্রী তারাই তো বসে বসে টাকা খাচ্ছে, পয়সা খাচ্ছে, রাস্তা ভুলে যাচ্ছে। তাহলে আমাদের সাধারণ পাবলিকের কোনো কাজ নাই তো। আমরা যে যা বলছে তাদের কথা শুনছি, ভোট দিছে, এমএলএ মন্ত্রী হয়ে গেছে, হয়ে গেছে, ওদের কাজ ওদের।
ইয়া তিরিশ বছর ধরে হয়েছে এরকম।
তিরিশ বছর ধরে এই সমস্যা?
বলছে তো বাইশ সালে করে দেবো বলেছিল, নাহলে বিধায়ক ছেড়ে দেবো। সে বিধায়ক সেই এমএলএ এমপিরা তো করছে না কাজ।
সে বিধায়ক এখনো রয়েছেন?
হ্যাঁ রয়েছে।
কি নাম?
jafikul জিতছে, কিন্তু বলছে প্রতিশ্রুতি দিচ্ছে, সে করছে না।
ভোটে দাঁড়িয়ে আগে বললো যে আমার প্রথম কাজ বক্সিপুর ঘাট ব্রিজ করে দেওয়া। ভোটে পাশ করুক আর না করুক, হয়ে গেছে ওর ওর পাল্লা শেষ হয়ে গেছে, আর নাই, আর দেখা যায় না।
কেন?
প্রথম কাজ আমার ব্রিজ করে দাও, করেনি।
তা আপনারা গিয়ে বলেননি কিছু?
আমরা কাকে বলবো?
যে আপনাদের প্রতিশ্রুতি দিয়েছে,
ওকে তো দেখাই যায় না, আর বলবো কি করে?
ভোটের সময় তো দেখতে পেয়েছিলেন।
হ্যাঁ, ভোটের সময় দেখতে পাবে তো, তো নিজে বলেছে আমার প্রথম কাজ ব্রিজ করে দেওয়া। ভোট জিতে গেছে, বাড়ি চলে গেছে, ওর কাছে সাথ না, আমার সাথ নাই, আমার সাথে ওর সাথ নাই, হয়ে গেছে ব্যাস।